নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আর আমিও ভালো আছি। আজকের স্পেশাল রেসিপি হলো টমেটো চিকেন। এই রেসিপির মেন উপকরণ হলো টমেটো ও চিকেন। এখন আমি এই টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আর চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদার পেস্ট, রসুনের পেস্ট আর সামান্য তেল দিয়ে চিকেনটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে পেঁয়াজ কুচি, তেজপাতা আর দুটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এগুলিকে হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে কেটে রাখা টমেটোর টুকরো দিয়ে দেব। আর দেব সামান্য লবণ। এবার টমেটোগুলিকে হালকা কষিয়ে নেব। হালকা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে মেখে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। এবার টমেটো আর চিকেনটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। কষানোটা এই পর্যায়ে আসার পর আমি সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
তারপর চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতে দেখতে আমার চিকেন কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করব। তো বন্ধুরা, আমার এই টমেটো চিকেন রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি ঝোল কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল কমে গেলে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পর আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। তার কিছুক্ষণ পর ওভেন বন্ধ করে ঢাকা দিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।